Hello friends, welcome to my new vlog. আজকে আমার বেস্টির বিয়ে, তাই সকাল সকাল রেডি হয়ে চলে এসেছি দীপুর গায়ে হলুদের অনুষ্ঠানে। আর এদিকে ছেলের বাড়ি থেকেও গায়ে হলুদের তত্ত্ব এসে গেছে। মাম্মাও খুব মজা করছে ওর দীপুমণির বিয়েতে। নিচে ততক্ষণ দীপু ছেলের বাড়ির লোকের সাথে গল্প করছে, আর আমি আর আমার মাম্মা ওপরে চলে এসেছি একটু ব্রেকফাস্ট সারতে। প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছে, তাই লুচি, আলুর দম আর বোঁদে নিয়ে বসে পড়েছি খেতে। চলো খাওয়া দাওয়া সেরে নিচে চলে এসেছি। এদিকে ঠাকুরমশাইও নান্নিমুখের জন্য পুজোর জোগাড় করতে বসে পড়েছে, আর দীপুকে নিয়েও এবার চলে যাব গায়ে হলুদের অনুষ্ঠানে। চলো শুরু হয়ে গেছে দীপুর গায়ে হলুদের অনুষ্ঠান।
বেশি করে লাগাও, বেশি করে লাগাও। না না না।
গায়ে হলুদের পর্ব শেষ হতেই ফ্যামিলি ফটোশ্যুট হচ্ছে। এবার চলে যাব দীপুকে নিয়ে স্নান করাতে। সবাই যাব গঙ্গায়।
একটাতে হবে না।
একটা ম্যাটারও অ্যারেঞ্জ করা হয়েছিল প্রথমে, কিন্তু দীপুর বাড়ির এত মেম্বার যে একটা ম্যাটারোতে হয়নি, তাই আর একটা ম্যাটারও অ্যারেঞ্জ করা হচ্ছে। এই হচ্ছে এক জয়েন্ট ফ্যামিলিতে থাকার মজা। চলো এসে গেছি গঙ্গায়। দীপুকে নিয়ে সব ওর বাড়ির লোকেরা মিলে চলে যাচ্ছে সব রিচুয়ালস করাতে। আমি আর পিঙ্কু আর মাম্মা আমরা একটু গঙ্গার পাড়েই বসে পড়েছি। মাম্মার এখন বায়না, ও গঙ্গার জলে নামবে, নামতে দিইনি বলে রাগ করে বসে আছে। অনেক কষ্টে মানিয়ে আমার মেয়ে একটু হেসে ফটোশ্যুট করছে। চলো গঙ্গায় সব রিচুয়ালস হয়ে গেছে, এবার দীপুকে নিয়ে সব বাড়ির লোকেরা মিলে ফিরবো। আর আজকে প্রচণ্ড ঠান্ডা, সবাই মিলে ম্যাটার ওই কাঁপতে কাঁপতে ফিরবো। বাড়িতে ফিরেই দীপু চলে যাচ্ছে নান্নিমুখের পুজোর জন্য। আর আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে, তাই আমরাও বসে পড়েছি লাঞ্চ সারতে। লাঞ্চ সেরেই এক্ষুনি বাড়ি ফিরবো, কারণ আবার বাড়ি গিয়ে রেডি হয়ে দীপুর বিয়ের অনুষ্ঠানের জন্য আবার আসতে হবে।
চলো বন্ধুরা, টাটা, thanks for watching. দেখা হচ্ছে নেক্সট আরেকটা ব্লগে। আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ লাইক অ্যান্ড ফলো করে দিও।